আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বোরখা বা হিজাব প্রধানত দুই প্রকার, দৃষ্টি আকর্ষক, দৃষ্টিরোধক। আর বোরখা বা হিজাব করার উদ্দেশ্যও দুই প্রকার, একটা হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি, একটা হচ্ছে মানুষের সন্তুষ্টি। বর্তমান সময়ে আমরা বোরখা অথবা হিজাবের নামে যেগুলো পরিধান করছি, এগুলো দৃষ্টিরোধক না হয়ে দৃষ্টি আকর্ষকের কাজ করছে। বিভিন্ন ধরনের ফ্লোরাল গাউন, কালারফুল বোরকা, স্টোনের বোরকা, মানে বোরকা এখন একটা ফ্যাশনের পর্যায়ে চলে গেছে, এটা এখন আর পর্দার পর্যায়ে নেই। কয়টা মানুষ আছে যারা পর্দার জন্য সত্যি সত্যি আল্লাহ সন্তুষ্টির জন্য বোরখা পরে? মানুষ এখন এইসব গাউন পরে, কড়া মেকআপ দিয়ে, চুলগুলো ওপরে বেঁধে রাস্তায় বের হচ্ছে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা যদি পর্দা করার আসল উদ্দেশ্যই মেনটেন করতে না পারি, তাহলে পর্দার নামে আমরা ইসলামের একটা বিধানকে কেন অপমান করছি? যেদিন থেকে আমরা সত্যি সত্যি রিয়ালাইজ করতে পারবো যে আমাদের পর্দা করার গুরুত্ব কতটুকু, মহান আল্লাহ তাআলা নারীদের স্থান কোন পর্যায়ে রেখেছেন, পর্দা করা নারীদের মানুষ কোন চোখে দেখে, কিভাবে পর্দা করলে সেটা পুরোপুরি ইসলামের পর্দা করা হবে, তখন পর্যন্ত এই বুঝটা নিজের ভেতরে না আসা পর্যন্ত পর্দা করাই উচিত না। এইসব ফ্লোরাল গাউন পরে, এইসব কালারফুল চটকদার বোরখা পরে আমাদের যারা সত্যি সত্যি পর্দা করে তাদেরকে অপমান না করে একটু সতর্ক হওয়া উচিত। আমরা আমাদের মহান আল্লাহ তাআলার একটা আদেশকে অবমাননা করছি, নিজেরা পর্দা করছি না, সাথে সাথে বোরখারও বদনাম করে দিচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যারা এই সব চটকদার বোরখা পরে মেকআপ করে পর্দা করে, যারা এগুলো বিক্রি করে, তাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমাদের সবাইকে পর্দার আসল গুরুত্ব বোঝার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে প্রপারলি পর্দা করার তৌফিক দান করুন। আমিন।